সূরা হুজরাতের চোদ্দ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ঈমান এবং ইসলামের পার্থক্য সম্পর্কে বলছেন। একজন দেহাতি অর্থাৎ গ্রাম্য লোক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসার পরে, দাওয়াত দেওয়ার পরে, আলোচনা শোনার পরে ইসলাম গ্রহণ করলেন। তারপরে কি বললেন যে আমরা ঈমান আনলাম। ওয়াকালাতিল আ'রাবু আমান্না। একজন গ্রাম্য লোক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বললেন যে আমরা ঈমান আনলাম। ওয়াকালাতিল আ'রাবু আমান্না কুল লা তু'মিনু ওয়ালাকিন আসলামু ওয়ালাকিন কুলু আসলামু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উদ্দেশ্য রেখে বললেন যে তাদেরকে বলে দাও যে তারা ঈমান আনতে পারেনি, ঈমান আনেনি, তারা ইসলাম এনেছে। ওয়ালাকিন কুলু আসলামু ওয়ালাম্মা ইয়াদখুলুল ঈমানু ফি কুলুবিকুম, এখনো পর্যন্ত তাদের অন্তরে ঈমান প্রবেশ করেনি। এখান থেকে আমরা জানতে পারলাম ইসলাম এবং মুসলমান হওয়া আপনি মুখে বললে, মুখের উচ্চারণের মাধ্যমে যে আমি ইসলাম আনলাম, বিশ্বাস করা যাবে আপনি মুসলমান হয়েছেন, কিন্তু ঈমান অন্তরের, অন্তর থেকে প্রকাশ করতে হবে। ঠিক অনুরূপভাবে উলামাদের মধ্যে ব্যাখ্যা হচ্ছে ঈমান, ঈমান তিনটি জিনিসের মাধ্যমে আপনাকে ব্যাখ্যা দিতে হবে যে আপনি মুমিন। নাম্বার এক হচ্ছে আপনাকে ভাষার মাধ্যমে প্রকাশ করতে হবে যে আপনি মুমিন, আপনি আল্লাহ, আল্লাহ রাসূলকে, কিতাবকে, আখিরাতকে এবং ভাগ্যকে আপনি বিশ্বাস করেন, আপনি মুমিন। ঠিক অনুরূপভাবে দ্বিতীয়ত হচ্ছে আপনাকে আমলের মাধ্যমে, কর্মের মাধ্যমে আপনাকে কি করতে হবে, প্রকাশ করতে হবে যে আপনি মুমিন। ঠিক অনুরূপভাবে অন্তরের মাধ্যমে আপনাকে জানতে হবে, বিশ্বাস করতে হবে যে আপনি মুমিন, আপনি এতগুলো জিনিসের প্রতি ঈমান আনেন, বিশ্বাস রাখেন। যদি এই তিনটির মধ্যে কোনো একটি না থাকে, অর্থাৎ আমরা বিশ্বাস করলাম, মুখে বললাম যে আমরা মুমিন, আমরা বিশ্বাস স্থাপন করলাম এবং আমরা কর্ম করলাম না, নামাজ পড়লাম না, ইমানের যে কাজগুলো সেগুলো করলাম না, কিন্তু অন্তরে বিশ্বাস করলাম, তাহলে সে মুমিন না। ঠিক অনুরূপভাবে কেউ যদি নামাজ পড়ে, রোজা রাখে, ইবাদত করে, ইমানের সবগুলো কাজ করে এবং মুখেও বলে যে আমি মুমিন, কিন্তু অন্তরে তাদের ইমান যদি না থাকে, বিশ্বাস যদি না থাকে, মানুষ অপরকার কাজকর্ম দেখছে, তাহলেও সে মুমিন না। আমরা জানতে পারলাম যে মুমিন হতে গেলে আপনাকে তিনটি কাজের মাধ্যমে পরীক্ষায় পাশ করতে হবে, তবে আপনি মুমিন। একটি হচ্ছে আপনাকে ভাষায় উচ্চারণ করে বলতে হবে যে আমি মুমিন। দ্বিতীয়ত হচ্ছে ইবাদতের মাধ্যমে ইবাদত করে দেখাতে হবে যে আপনি মুমিন। তৃতীয় হচ্ছে যে আপনি অন্তরের মাধ্যমে বিশ্বাস স্থাপন করে দেখাতে হবে আল্লাহ রাব্বুল আলামিনকে যে আপনি মুমিন। আমরা জানতে পারলাম মুমিন কাকে বলে।